International transaction করার জন্য আমাদের একটি ডুয়েল কারেন্সি কার্ডের প্রয়োজন হয়। আর এই ডুয়েল কারেন্সি কার্ড তৈরি করার জন্য আপনার একটি ব্যাংক অ্যাকাউন্ট প্লাস পাসপোর্ট লাগবে। এছাড়াও ডুয়েল কারেন্সি কার্ডের জন্য বাৎসরিক পাঁচশো থেকে এক হাজার টাকা ফি দিতে হয়। এই সকল ঝামেলা না করে আপনি ঘরে বসে একটি ডুয়েল কারেন্সি কার্ড তৈরি করতে পারবেন শুধুমাত্র আপনার এনআইডি কার্ড দিয়ে, কোনো প্রকারের ঝামেলা ছাড়া। এই কার্ডের মাধ্যমে আপনি Facebook boosting, YouTube boosting, YouTube premium purchase, Meta verification, Alibaba AliExpress থেকে order, Telegram premium, domain hosting purchase, play স্টোরের সাবস্ক্রিপশন, প্লে স্টোর থেকে প্রিমিয়াম অ্যাপ ডাউনলোড করতে পারবেন। আপনি এই কার্ডের মাধ্যমে ফাইবার থেকে অর্ডার করতে পারবেন। টোটাল ইন্টারন্যাশনাল মানের সব ধরনের ট্রানজেকশন করতে পারবেন এই কার্ডের মাধ্যমে। এছাড়া কোনো কারণে আপনার পেমেন্ট যদি ডিক্লাইন হয়ে যায় তাহলে আপনার পেমেন্ট করা ডলার কার্ডে রিটার্ন চলে আসবে। সবচেয়ে সুবিধা হলো এই কার্ডের মাধ্যমে আপনি বিকাশ নগদ দিয়ে ডলার ডিপোজিট করতে পারবেন। এক ডলার থেকে শুরু করে যে কোনো অ্যামাউন্টের ডলার আপনি ডিপোজিট করতে পারবেন কোনো প্রকারের ঝামেলা ছাড়া। বিগত পাঁচ মাসের সময় বেশি ধরে আমি এই কার্ডটি ব্যবহার করতেছি। কার্ডটি খুবই ইউজার ফ্রেন্ডলি এবং ট্রানজেকশনগুলো খুবই স্মুথ। অলরেডি বাংলাদেশ ইউজ পরিমাণ মানুষ এই কার্ডটি ব্যবহার করে। কার্ডটির নাম Redotpay। চলুন দেখি কার্ডটি কিভাবে তৈরি করবেন।
তো প্রথমে হচ্ছে আমি আপনাদেরকে আমার Redotpay অ্যাকাউন্টটা দেখাচ্ছি, যে অ্যাকাউন্টে আমি মূলত সব ধরনের লেনদেনগুলো করি। তো এটা হচ্ছে আমার মূলত মেইন অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন আমার দশ ডলার। তো এটা হচ্ছে মূলত আমার মেইন অ্যাকাউন্ট এবং অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন আমার দশ ডলার কিন্তু ব্যালেন্স আছে। এখানে আমি নিচে কার্ড অপশনে ক্লিক করলে তাহলে আপনি দেখতে পারবেন এখানে মূলত আমার কার্ডটি দেখা যাচ্ছে। তো এই কার্ডটি কীভাবে আপনারা অ্যাক্টিভ করবেন সেটা আপনাদেরকে আমি সব কিছু বিস্তারিত দেখিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কার্ডের ফ্রন্ট সাইড, আর এখানে ক্লিক করলে কার্ডের ব্যাক সাইডটি দেখতে পারবেন। আর এই কার্ড দিয়ে আমি যতগুলো লেনদেন করছি এখানে আপনারা দেখেন আমি কিন্তু গুগলে অ্যাড রান করছি, তারপরে এখানে হচ্ছে ফেসবুকে পোস্টিং করছি, তারপরে আলি এক্সপ্রেসে আমি অর্ডার করছিলাম। তো অর্ডারটা করার পর আমি হচ্ছে আবার ক্যান্সেল করে দিই, পরবর্তীতে আমাকে সাত দিন পরে আবার আমার সেম ডলারটা রিটার্ন করে দিয়েছে। অর্থাৎ আপনি কোথাও যদি পেমেন্ট করেন আর ক্যান্সেল করে দিলে আপনার কার্ডের ডলারটা রিটার্ন চলে আসবে। এখানে দেখেন আমি অনেক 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 লেনদেন কিন্তু এই কার্ড দিয়ে করছি। এখানে আমি হচ্ছে ইউটিউব প্রিমিয়াম পারচেস করছিলাম। তো দেখতে পাচ্ছেন আপনি চাইলে এই কার্ড দিয়ে ইন্টারন্যাশনাল সব ধরনের ট্রানজ্যাকশন করতে পারবেন। এখন এই কার্ডটা আপনি কিভাবে পারচেস করবেন, এখানে কিছু শর্ত আছে। কার্ডটি কেনার জন্য আপনাকে দশ ডলার পে করতে হবে। এখন অনেকে বলবেন ভাইয়া কার্ডটি কেনার জন্য দশ ডলার লাগবে? না ভাইয়া, চিন্তার কোনো কারণ নেই, আপনি কার্ডটি একদম সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। এখানে দেখেন এই কার্ডটির মূল্য হচ্ছে দশ ডলার ভার্চুয়াল কার্ড, আর ফিজিক্যাল কার্ডটির মূল্য হচ্ছে একশো ডলার। তো আপনি যখন নতুন অ্যাকাউন্ট খুলবেন তখন আপনাকে পাঁচ ডলার সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে। তো পাঁচ ডলার ফ্রিতে দিলে আর পাঁচ ডলার লাগবে আমাদের কার্ডটি কেনার জন্য, বাট আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এই কার্ডটি পারচেস করতে পারবেন। এই জন্য আপনি এখানে দেখতে পারবেন কিছু ক্যাম্পেইন দেওয়া হয় তাদের, যেমন এগারো এগারো বারো বারো, এবং এখানে লিমিটেড টাইম সেল নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। এইখানে যদি ক্লিক করি তাহলে আপনি দেখতে পারবেন এই কার্ডটির প্রাইস হয়ে যাবে পাঁচ ডলার। দেখতে পাচ্ছেন এই কার্ডটির প্রাইস হচ্ছে বর্তমানে পাঁচ ডলার। সো পাঁচ ডলার হলে তাহলে আমরা এক হিসেবে কার্ডটা ফ্রিতে পেয়ে যাব। তো কিভাবে ফ্রিতে পারচেস করবেন এখন আমরা সেটা দেখব। কার্ডটি কেনার জন্য আমাদেরকে প্রথমে Redotpay অ্যাকাউন্ট খুলতে হবে, তারপরে আমাদের অ্যাকাউন্ট ভেরিফিকেশন করতে হবে এনআইডি সাবমিট করে, তারপরে আমরা কার্ডটি অ্যাক্টিভ করতে পারবো। এই জন্য প্রথমে আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে দেখতে পারবেন Redotpay অ্যাকাউন্ট খোলার লিঙ্ক দেওয়া রয়েছে। জাস্ট আপনারা লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলে এরপরে হচ্ছে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এরপর আপনি এখানে দেখতে পারবেন আমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আমরা যদি প্রথমে রেজিস্টার করি তাহলে আমাদেরকে সম্পূর্ণ পাঁচ ডলার সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে। এই জন্য আপনি প্রথমে এই ইন্টারফেসে আসার পর এখানে দেখতে পারবেন কন্টিনিউ উইথ গুগল, এখান থেকে কন্টিনিউ উইথ গুগল অপশনে ক্লিক করে দেবেন। কন্টিনিউ উইথ গুগল অপশনে ক্লিক করার পর এখানে আপনার যতগুলো অ্যাকাউন্ট থাকবে গুগল অ্যাকাউন্ট সবগুলো চলে আসবে। এখান থেকে আপনি যে কোনো একটা অ্যাকাউন্ট সিলেক্ট করে তারপরে দেখতে পারবেন আমাদের কিন্তু একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। জাস্ট এখান থেকে প্লে স্টোর অপশনে ক্লিক করে দেবেন। প্লে স্টোর অপশনে ক্লিক করার পর Redotpay অ্যাকাউন্টটা আপনি Redotpay অ্যাপটি হচ্ছে ডাউনলোড করে নেবেন। আমার মোবাইলে অলরেডি ডাউনলোড করা আছে। জাস্ট এখানে আপনি ওপেন অপশনে ক্লিক করবেন। তারপরে এরপরে এরপরে হচ্ছে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা যেহেতু অ্যাকাউন্ট খুলছি তার জন্য আমরা এখানে লগ ইন করব। তো এখান থেকে আপনি লগ ইন অপশনের মধ্যে ক্লিক করবেন। তারপরে যেই জিমেল অ্যাড্রেস দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলছেন সেই জিমেল অ্যাড্রেসটা আপনি এখানে দিয়ে দেবেন। জিমেল দেওয়ার পর এরপরে হচ্ছে আপনি এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপরে হচ্ছে এখানে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে। তো এখানে পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে এইট ক্যারেক্টার দিতে হবে, আর এখানে হচ্ছে একটা ইংলিশ ক্যাপিটাল লেটার ব্যবহার করতে হবে, একটা স্মল ব্যবহার করতে হবে এবং নাম্বার ব্যবহার করে তারপরে হচ্ছে এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ড দেওয়ার পর এরপর হচ্ছে নিচে এখানে দেখতে পারবেন গেট কোড নামে একটা অপশন রয়েছে। এখান থেকে আপনি গেট কোড অপশনে ক্লিক করবেন, তাহলে হচ্ছে আপনার জিমেল অ্যাকাউন্টে ভেরিফিকেশন যাবে। আর যে ভেরিফিকেশন কোডটা আপনাকে ষাট সেকেন্ডের মধ্যে পেস্ট করতে হবে। তারপর হচ্ছে আপনি জাস্ট আপনার জিমেল অ্যাকাউন্টে এসে একবার রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার পর তারপর হচ্ছে আপনার Redotpay থেকে ভেরিফিকেশন কোডটি চলে আসবে। এখান থেকে কোডটি কপি করে এনে এখানে আপনি পেস্ট করে দেবেন। পেস্ট করে দিলে আমাদের ইমেল অ্যাড্রেসটা ভেরিফিকেশন হয়ে যাবে। তারপর হচ্ছে আপনার অ্যাপে লগ ইন হয়ে যাবে। অ্যাপে লগ ইন হয়ে গেলে এখানে আপনি দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আমাদেরকে পাঁচ ডলার দেওয়া হয়েছে। এখন আমরা কার্ডটা কেনার জন্য এখানে কার্ড অপশনে ক্লিক করব। কার্ড অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি অ্যাপ্লাই কার্ডে ক্লিক করবেন। এখানে আপনাকে কার্ড কেনার জন্য আমাদেরকে তিনটা অপশন ভেরিফাই করতে হবে। আমার হচ্ছে বাইল, ইমেল, তারপরে মোবাইল নাম্বার, তারপরে আইডেন্টি ভেরিফিকেশন। আইডেন্টি ভেরিফিকেশন হচ্ছে এনআইডি সাবমিট করে তারপরে আপনার পেজ ভেরিফিকেশন করলে আপনার আইডেন্টি ভেরিফিকেশন হয়ে যাবে। তো এখান আমরা এখান থেকে দুই নাম্বার অপশন যেটা আছে গো টু ভেরিফাই, এখান থেকে আমরা গো টু ভেরিফাই অপশনে ক্লিক করব। তারপরে আমাদের জিমেল অ্যাকাউন্টে একটা ভেরিফিকেশন কোড আসবে। আবারও এখান থেকে আমি আবারও রিফ্রেশ করলাম। রিফ্রেশ করলে এখানে হচ্ছে আমাদের ভেরিফিকেশন চলে আসবে। ভেরিফিকেশন কোড আসলে আপনি এখান থেকে কোডটি কপি করে তারপরে এখানে কোডটি পেস্ট করে দেবেন। পেস্ট করার পর এরপর হচ্ছে আপনার একটা মোবাইল নাম্বার দিতে হবে এখানে। তো এরপর হচ্ছে আপনি এখানে মোবাইল নাম্বার দিবেন। আর মোবাইল নাম্বার দেওয়ার ক্ষেত্রে প্রথমে জিরোটা বাদ দিয়ে তারপরে মোবাইল নাম্বারটা দিবেন। দেওয়ার পরে এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপরে এখানে এস এম এস অপশনটা সিলেক্ট করবেন, অথবা হচ্ছে আপনি হোয়াটসঅ্যাপও সিলেক্ট করতে পারেন যদি ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকে। এখন হচ্ছে আমার নাম্বারে ভেরিফিকেশন কোডটি চলে আসবে। আমার সিমটি অন্য মোবাইলে, যে জন্য আমি কোডটি দেখে দেখে এখানে টাইপ করে দিচ্ছি।
তারপরে এখানে আমাদের দুইটা অপশনই ভেরিফাই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের প্রথমটা ভেরিফাই হয়ে গেছে, তারপরে দ্বিতীয় নাম্বারটা ভেরিফাই হয়ে গেছে। এখন হচ্ছে আপনি জাস্ট এখান থেকে ব্যাক চলে আসবেন, আবারও কার্ড অপশনে ক্লিক করবেন। তো কার্ড অপশনে ক্লিক করে অ্যাপ্লাইতে ক্লিক করবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন তিন নাম্বার। তো এখন আপনি এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুইটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। এখন হচ্ছে আমাদেরকে আইডেন্টি সাবমিট করতে হবে, অর্থাৎ আইডেন্টি ভেরিফিকেশন করতে হবে। তার জন্য এখানে আইডেন্টি ভেরিফিকেশন অপশনে ক্লিক করবেন। তো এরপর হচ্ছে আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখানে হচ্ছে আপনি বাংলাদেশ অপশনটা সিলেক্ট রাখবেন। যদি দেশের বাইরে থাকেন তাহলে যে দেশে আসেন সেই দেশটা সিলেক্ট রাখবেন। তারপরে এখানে দেখতে পারবেন নেমের ফার্স্ট অংশ এবং মিডল অংশটা আপনার প্রথমে এখানে দিতে হবে। তো এখানে আপনি যার আইডি দিয়ে ভেরিফিকেশন করতে চাচ্ছেন তার নামটা দিবেন আইডি কার্ড অনুযায়ী। আমি হচ্ছে আমার আমার আইডি কার্ড দিয়ে এটা ভেরিফাই করবো, যার জন্য তার নামের প্রথম অংশ দিয়েছি। তারপরে হচ্ছে এখানে নামের লাস্ট অংশ দিয়েছি। তারপরে এখানে আপনারা দেখতে পারবেন ডেট অফ বার্থ। তারপরে প্রথমে আপনারা এখান থেকে হচ্ছে জন্ম তারিখটা সিলেক্ট করবেন। তারপরে হচ্ছে এখানে আপনার মাসটা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আপনি এখান থেকে দিনটা সিলেক্ট করে ডান অপশনে ক্লিক করে দেবেন। অবশ্যই সঠিকভাবে দিবেন, যদি সঠিক না হয় তাহলে আপনার অ্যাকাউন্ট ভেরিফিকেশন হবে না। তারপরে এখানে ডকুমেন্ট টাইপ অপশন থেকে আপনি পাসপোর্ট অপশনটা সিলেক্ট থাকলে আপনি এখান থেকে আইডিটা সিলেক্ট করে দেবেন। যদি পাসপোর্ট থাকে পাসপোর্ট দিয়ে করতে পারবেন। তারপরে এখানে ডকুমেন্ট নাম্বার অপশনের মধ্যে আপনার এনআইডি কার্ডের নাম্বারটি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে সব কিছু দেওয়ার পরে এরপর হচ্ছে আপনি এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। এরপরে হচ্ছে আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে not submitted. এটা এখান থেকে হচ্ছে আইডেন্টি ভেরিফিকেশন করতে হবে। আর এই জন্য আইডেন্টি ভেরিফিকেশন অপশনের মধ্যে ক্লিক করে দেবেন। তারপরে এরপরে হচ্ছে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি প্রথম অপশনটা সিলেক্ট করে দেবেন। প্রথম অপশনটা সিলেক্ট করার পর কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এরপর হচ্ছে আপনি এখানে দেখতে পারবেন প্রোফাইল ডিটেলস, এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তারপরে এখানে দেখতে পারবেন আইডি কার্ড অপশনটা সিলেক্ট করবেন। আইডি কার্ড অপশনটা সিলেক্ট করার পর তারপর হচ্ছে আপনি এখান থেকে আইডি কার্ডের ফ্রন্ট সাইডের ছবিটা তুলে নেবেন।
তো এখান থেকে আপনি এনআইডি কার্ডের ফ্রন্ট সাইডের ছবিটা তুলে নেবেন। দেন হচ্ছে এখানে ডকুমেন্ট is readable এই অপশনের মধ্যে ক্লিক করবেন। যদি ডকুমেন্ট রিডেবল না হয় তাহলে রিটেকে ক্লিক করে রিটেক করে নেবেন। এরপরে হচ্ছে এনআইডি কার্ডের ব্যাক সাইডের ছবিটা তুলে নেবেন। এখান থেকে আমি এনআইডি কার্ডের ব্যাক সাইডের ছবিটা তুলে সাবমিট করে দিয়েছি। এরপর হচ্ছে যার আইডি দিয়ে আপনি খুলতে অ্যাকাউন্ট খুলবেন তার একটা সেলফি নিয়ে নেবেন। সেলফি হলে এখানে ভেরিফিকেশন কমপ্লিট দেখাবে। তো এরপর হচ্ছে আমাদেরকে একটু ওয়েট করতে হবে। এখানে ভেরিফাইং হচ্ছে, ভেরিফাইং হলে দেন হচ্ছে আমাদেরকে আরও কিছু কাজ বাকি আছে, দেন আমাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে। তো এখানে এনআইডি কার্ডটা আপনি সাবমিট করার পর ভেরিফাইং হতে কিছুক্ষণ সময় নেবে। তো কিছুক্ষণ সময় নেওয়ার পর এরপর হচ্ছে আপনি
জাস্ট কী করবেন, আবারও অ্যাকাউন্ট আসবেন, এখানে দেখতে পারবেন গো টু ভেরিফাই অপশনের মধ্যে চলে আসবেন। এখানে দেখেন একটা অপশন আছে অডিশনাল ইনফো রিকোয়েস্ট, এইখান থেকে আপনি এটাতে কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ দেওয়ার পর সেলফ ডিক্লারেশন একটা অপশন দেখতে পারবেন, এখানে যতগুলো অপশন রয়েছে সবগুলো নো করে দিবেন। সো এখানে চারটে অপশন আছে, চারটে অপশনই আপনি নো করে দিবেন। এখান থেকে নো করে দেন এখানে নিচে দেখতে পারবেন অ্যাড এ সিগনেচার। সো এখানে একটা সিগনেচার দিবেন যেটা আপনার এনআইডি কার্ড অনুযায়ী। এখানে হচ্ছে আমি একটা সিগনেচার দিয়ে দিচ্ছি, অর্থাৎ যার আইডি দিয়ে আমি অ্যাকাউন্ট খুলছি তার একটা সিগনেচার দিয়ে দিচ্ছি। সো এটা আপনি যে কোনোভাবে দিতে পারেন, এনআইডি কার্ড অনুযায়ী দিয়ে দিবেন। দেন এখানে সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। সো সাবমিট বাটনে ক্লিক করার পর এরপর হচ্ছে কয়েক ঘন্টা সময় নেবে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হতে, দুই তিন ঘন্টা বা সর্বোচ্চ আপনার একদিনের মধ্যে এটা ভেরিফাই হয়ে যাবে। সো ভেরিফাই হওয়ার পর আমাদেরকে যে কাজগুলো করতে হবে সেটা আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তো আপনি যদি এখনও এই ভিডিওতে লাইক করে না থাকেন তাহলে প্লিজ ভিডিওতে লাইক করে দেবেন।
আমি Redotpay অ্যাকাউন্টটা ওপেন করছি অ্যান্ড এখানে আপনারা দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে, অর্থাৎ আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে। এখন হচ্ছে আমাদেরকে কার্ড পারচেস করতে হবে। কার্ড পারচেস করার জন্য এখানে আপনি যে কার্ড অপশনটি রয়েছে এখান থেকে কার্ড অপশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর যদি অ্যাপ্লাই বাটনে ক্লিক করেন তাহলে কার্ডটির মূল্য হচ্ছে দশ ডলার, বাট আপনি এই কার্ডটা পাঁচ ডলারে কিনতে পারবেন। সো কার্ডটা পাঁচ ডলারে কীভাবে কিনবেন, জাস্ট এখানে দেখেন অনেকগুলো ব্যানার রয়েছে। সো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ব্যানার রয়েছে। এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন limited time sale fifty percent off. এখানে ক্লিক করলে আপনি কার্ডটা পাঁচ ডলার দিয়ে কিনতে পারবেন। সো কীভাবে কিনবেন, এখানে দেখেন একটা টাইম কাউন্ট হচ্ছে, অর্থাৎ সাত মিনিট পরে এটা হচ্ছে বাই নাও বাটনটা অ্যাভেলেবেল হবে। এটা হচ্ছে লিমিটেড টাইম সেল, এটা কয়েক মিনিটের মধ্যে এই কার্ডটা সোল্ড আউট হয়ে যায়। এছাড়া হচ্ছে আবার হচ্ছে বিশটা বাজে, অর্থাৎ রাত আটটা বাজে এই লিমিটেড টাইম সেলটা চলে আসবে। সো এখন হচ্ছে আপনি এই বাই বাটনে ক্লিক করার, বাই বাটনটা যখন আসবে তখন সাথে সাথে এটা ক্রয় ক্রয় করে ফেলতে হবে। তো এই জন্য হচ্ছে আমাদের এখানে অ্যাকাউন্টে ব্যালেন্স আছে পাঁচ ডলার, বাট আমরা এই পাঁচ ডলার দিয়ে ডলার কার্ড অ্যাক্টিভ করতে পারবো না, কারণ হচ্ছে পাঁচ ডলার আমাদেরকে বোনাস দেওয়া হয়েছে। তাই আমাদেরকে কার্ড কেনার জন্য, অর্থাৎ কার্ড কেনার জন্য আমাদের যে পাঁচ ডলার লাগবে, এই কার্ডটা এই ডলারটা হচ্ছে আমাদেরকে ডিপোজিট করতে হবে। সো ডিপোজিট ডিপোজিট করার জন্য এখানে অ্যাকাউন্ট অপশানে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা আইডি রয়েছে, জাস্ট এই আইডিটা কপি করে নেবেন। কপি করার পর এখন হচ্ছে আপনি যে কোনো একজন Redotpay dollar buy sell করে এমন একজনকে আপনি আপনার ইউজার আইডিটা দিবেন, অর্থাৎ তার থেকে আপনি পাঁচ ডলার ক্রয় করে নেবেন। আমি আপনাদেরকে স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিব, তো আপনারা হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করে Redotpay ডলার নিতে পারবেন। তো এক্ষেত্রে ডলার রেট একশো তিরিশ টাকা, আড়াইশ টাকা বা তিরিশ টাকা হচ্ছে আপনার থেকে নিবে। পাঁচ ডলার যত টাকা আসে ওই টাকা পে করে আপনাকে নিতে হবে। বাট আপনি যে টাকা পে করবেন, অর্থাৎ পাঁচ ডলারের জন্য আপনি ছয়শো পঞ্চাশ টাকা পে করতে হবে। এই ছয়শো পঞ্চাশ টাকা আবার আপনি উইথড্র করে ফেলতে পারবেন, কারণ আমরা কার্ড কেনার পর আমাদের অ্যাকাউন্টে পাঁচ ডলার থাকবে, ওই পাঁচ ডলারটা আমরা বিকাশ দিয়ে উইথড্র করতে পারবো। কীভাবে উইথড্র করবো সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। জাস্ট এখন আমি এখানে
কার্ড নাম্বার আমার অ্যাকাউন্ট আইডিটা সেন্ড করে দিয়েছি। এখন অন্য একটা Redotpay অ্যাকাউন্ট থেকে আমি ব্যালেন্সটা ট্রান্সফার করে দিব। এটা হচ্ছে আমার মেইন Redotpay অ্যাকাউন্ট। সো এখানে আমি সেন্ড বাটনে ক্লিক করব। আমার সেন্ড বাটনে ক্লিক করার পর তারপরে হচ্ছে এখানে সেন্ড বাটনে ক্লিক করে দিয়েছি। তারপরে হচ্ছে Redotpay আইডি অপশনটা সিলেক্ট করে তারপরে Redotpay আইডি সিলেক্ট করে দিব, নেক্সট অপশনে ক্লিক করবো। হচ্ছে আমি পাঁচ ডলার সেন্ড করবো, এই জন্য পাঁচ ডলারের ইয়ে করে সেন্ড বাটনে ক্লিক করে দিব। দেন এখানে কনফার্ম বাটনে ক্লিক করে দিব। সো then হচ্ছে এখানে পাঁচ পে বাটনে ক্লিক, সাথে সাথে হচ্ছে আমার অ্যাকাউন্টে পাঁচ ডলার চলে আসছে। সো এখন আমাদের রিফ্রেশ করলে এখানে হয়ে যাবে দশ ডলার। তো এখন আমরা কার্ডটা কীভাবে পারচেস করব সেটা দেখাচ্ছি আপনাদেরকে। জাস্ট লিমিটেড টাইম সেল অপশনের মধ্যে ক্লিক করে দিব। তো এখানে চার মিনিট অপেক্ষা করতে হবে, তো আমরা চার মিনিট অপেক্ষা করব। তো এখানে মাত্র আর দশ সেকেন্ড বাকি আছে। দশ সেকেন্ড পরে এখানে বাই নাও বাটনটা চলে আসবে। তো এখানে আমরা টাইমটা কাউন্ট হোক, আমরা এরপরে এখানে বাই নাও বাটনটা চলে আসবে। সো এখানে দেখেন বাই নাও বাটনটা চলে আসছে। সো এখানে হচ্ছে আমরা এখন এখানে বিলিং অ্যাড্রেসটা দিতে হবে। তো বিলিং অ্যাড্রেসটা এখানে জাস্ট প্লাস আইকনে ক্লিক করবেন। তো কীভাবে আমি অ্যাড্রেসটা দিয়েছি দেখেন, এখানে এনআইডি কার্ড অনুযায়ী আপনি দিবেন প্রথমে নাম, তারপরে বাড়ির নাম, তারপরে বাড়ির নামে লাস্ট অংশ দিবেন, তারপরে প্রভিন্সের মধ্যে আপনার জেলার নাম দিবেন, তারপরে হচ্ছে আপনার সিটির নাম দিবেন, তারপরে আপনার জিপ কোডটা দিয়ে দিবেন। জিপ কোডটা আপনি এনআইডি কার্ডের ব্যাক সাইডে দেখতে পারবেন। দেন এখানে সেভ বাটনে ক্লিক করে কনফার্ম অপশনে ক্লিক করে দেবেন। তারপরে এখানে জাস্ট পে বাটনে ক্লিক করবেন, পে বাটনে ক্লিক করে কনফার্মে ক্লিক করবেন। সো কনফার্মে ক্লিক করার পর এখন হচ্ছে পেন্ডিং দেখাচ্ছে, একটু ওয়েট করতে হবে। সো ওয়েট করার পর এরপর হচ্ছে আমাদের কার্ডটা অ্যাক্টিভ। তো দেখতে পাচ্ছেন আমাদের কার্ডটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে।
হয়ে যাবে।
জাস্ট গট ইটে ক্লিক করব। এরপরে আপনি এখানে আপনার চোখের আইকনে ক্লিক করলে ফিঙ্গারপ্রিন্ট দিলে এখানে আপনার কার্ড নাম্বারটা দেখতে পারবেন। জাস্ট রোটেট করলে অপর পিঠে আপনার কার্ডের সিবি বাইল নাম্বার দেখতে পাচ্ছেন, মেয়াদ কতদিন রয়েছে, এছাড়া সিবিসি সিবিবি নাম্বার রয়েছে। সো এরপরে হচ্ছে এখানে অনেকগুলো ফিচার রয়েছে, দেখেন এখানে কার্ডটা চাইলে ফ্রিজ করে রাখতে পারবেন যাতে কোনো লেনদেন না হয়। সো এখন আমাদের ওয়ালেটে দেখতে পাচ্ছেন পাঁচ ডলার রয়েছে। এখন এই পাঁচ ডলার দিয়ে আপনি যে কোনো লেনদেন করতে পারবেন, আপনি ইউটিউব প্রিমিয়াম পারচেস করতে পারবেন, আপনার যা ইচ্ছা তাই করতে পারবেন। এখন আপনি যদি চান যে আপনি এই পাঁচ ডলারটা উত্তোলন করে ফেলবেন, তাহলে চাইলে আপনি এটা বিকাশ দিয়ে উত্তোলন করে ফেলতে পারবেন। সো আপনার Redotpay অ্যাকাউন্টের ডলার কীভাবে বিকাশে উত্তোলন করবেন এই টপিকে আমি একটা ভিডিও আপলোড করব, ওইখানের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনি Redotpay ডলার বিকাশ দিয়ে উত্তোলন করবেন। আপনি এখন যে পাঁচ পাঁচ ডলার যে টাকা দিয়ে কিনে নিচ্ছেন, এই ডলারটা আপনি চাইলে বিকাশ দিয়ে উত্তোলন করে ফেলতে পারবেন। তবে আমি রিকমেন্ড করবো কার্ডে রাখার জন্য, কারণ এই পাঁচ ডলার দিয়ে আপনি লেনদেন করতে পারবেন। যদি উত্তোলন করতে চান তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি একটা ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন, ওই ভিডিওটা দেখে আপনি উত্তোলন করে টাকা আপনি উইথড্র করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।